নমস্কার বন্ধুরা, আমি সৌমিক আর আপনারা দেখছেন মডেল স্টাডি। তো মডেল স্টাডি এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন Cashearn কোম্পানির যে আইডিগুলো আছে, ফ্রি রেজিস্ট্রেশন আইডিগুলো, সেটাগুলো আপনি কীভাবে অ্যাক্টিভেট করবেন, বা আপনি যদি এখনও পর্যন্ত Cashearn রেজিস্ট্রেশন না করে থাকেন তো সেভাবে কীভাবে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি অ্যাক্টিভেট কীভাবে করবেন। তো প্রথমে আপনাকে ফ্রি রেজিস্ট্রেশনের জন্য আপনাকে Cashearn dot in ওয়েবসাইটটা খুলে নিতে হবে আপনার ক্রোম ব্রাউজার বা মজিলা বা ফায়ারফক্স থেকে। তারপর আপনি এখানে থ্রি ডটে অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পরে জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পরে আপনার একটি সিম্পল ফর্ম খুলে যাবে, যেখানে যেখানে আপনাকে স্পন্সর আইডি দিতে হবে। স্পন্সর আইডিটা দেওয়ার পরে আপনার ফুল নাম এন্টার করতে হবে। ফুল নাম এন্টার করার পরে এখানে আমি নামটা টাইপ করছি রুবি রয়। তার ফোন নাম্বারটা টাইপ করতে হবে। দেন তার পাসওয়ার্ডটা এখানে এন্টার করতে হবে। আপনার মনের মতো একটা পাসওয়ার্ড দিন, কিন্তু এই পাসওয়ার্ডটা আসবে না, নেক্সট স্টেপে আপনার পাসওয়ার্ড চলে আসবে। তো আপনারা আরেকবার দেখে নেবেন যে আপনাদের স্পন্সর আইডিটা ঠিকঠাক আছে কিনা। আপনাদের যে এখানে স্পন্সর আইডিটা একবার ভালো করে দেখে নেবেন, C two six nine one three two, এটা আপনাদের স্পন্সর আইডি হয়ে যাবে। তো স্পন্সর আইডির যে হোল্ডার আছে নাম সৌমিক হালদার, তো এটা আমারই নাম। তো এরপরে আপনি দেওয়ার পরে সিম্পল ফর্মটা ফিল আপ করার পরে আপনি জয়েন নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে পরে আপনার এখানে সিম্পল দেখা দেখিয়ে দেবে যে আপনি Ruby Roy, welcome to Ruby Roy, আপনার জয়েনিং লগ ইন ফর্ম এবং এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড সবগুলোই দিয়ে দেবে। তো এইটা ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়ার পরে আপনি এখান থেকে স্ক্রিনশট একটা নিয়ে নেবেন, মনে করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট এখানে আবার থ্রি ডটে ক্লিক করবেন, গিয়ে লগ ইন হেয়ারে ক্লিক করবেন। তারপরে আপনার এখানে ইউজার আইডিটা পেস্ট করবেন। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনাদের জয়েনিং ফিসটা, সেই জয়েনিং ফিসটা আপনার জমা দিতে হবে। যে জয়েনিং ফিটা আছে দু হাজার টাকা, সেটা আপনি জমা দিতে পারেন Cashearn ডাইরেক্ট কোম্পানির ব্যাংকে। তো তার জন্য আপনাকে যেতে হবে থ্রি ডটে ক্লিক করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসে যেতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসে গিয়ে আপনি এখানে Cashearn স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্যাঙ্ক আছে, পেটিএম আছে এবং এক্সিস ব্যাঙ্ক। আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা Cashearn স্টেট ব্যাঙ্কে বা পেটিএম ব্যাঙ্কে টাকাটা ডিপোজিট করুন।
তো এখানে স্টেট ব্যাংকের Cashearn state bank plus Paytm দুটো ব্যাংকই দেওয়া আছে। আপনার যে কোনো একটাতে টাকা ফেলার পরে ইউপিআই, ফোনপে বা পেটিএম, গুগল পের মাধ্যমে দিতে পারেন, বা ডাইরেক্ট আইএমপিএস বা এনইএফটি করতে পারেন। তো এনইএফটি করবেন না, টাইম লেগে যাবে। তো দেওয়ার পরে ট্রানজাকশান আইডিটা কপি করে রাখবেন, যে কোন ট্রানজাকশান আইডি, এবং যে ফোনপে বা গুগল পের মাধ্যমে দিলে আপনি স্ক্রিনশট একটা নিয়ে রাখবেন। নেওয়ার পরে আপনারা চলে যাবেন লগ ইনে। এখানে লগ ইন ডিটেলসে আমি আমার ইউজার আইডি, নতুন ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে সিম্পলি লগ ইনে ক্লিক করুন। লগ ইনে খুললে পরে আপনার এখানে চলে আসবে, আপনার ডিটেলস চলে আসবে। এখানে আপনার ড্যাশবোর্ড, এটা আপনার এখানে total income, total tourist income, level income সমস্ত কিছু আছে, total recharge, total gift voucher, pay out details সব কিছুই আছে। তো এখান থেকে আপনি চলে যাবেন থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে এখানে আছে fund request, fund request admin, এটা অপশানে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে যে দু হাজার টাকা পাঠিয়েছেন সেই অ্যামাউন্টটা লিখবেন। অ্যামাউন্টটা লেখার পরে ব্যাঙ্ক রেফারেন্স নাম্বার দেখবেন, যদি ইউপিআই করেন সেক্ষেত্রে একটা নাম্বার পেয়ে যাবেন, এরকম nine seven double seven double one four two seven six zero eight এরকম একটা নাম্বার পেয়ে যাবেন। তো এরকম একটা নাম্বার পাওয়ার পরে আপনি এখানে ট্রানজ্যাকশান ডেট দেবেন, কবে একটা ব্যাঙ্কে ট্রান্সফার করেছিলেন। তো দেওয়ার পরে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের হোল্ডারের নেম দেবেন, বা এখানে আপনার অ্যাকাউন্ট যে আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠিয়েছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, সেই ব্যাংকটা দেবেন, এবং কোন ব্যাংকে টাকা পাঠিয়েছেন, মানে কোম্পানির কোন ব্যাংকে টাকা পাঠিয়েছেন, স্টেট ব্যাংকে কি টাকা পাঠিয়েছেন বা পেটিএমে, সেইটা সেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো সেটা সিলেক্ট করার পরে আমি স্টেট ব্যাংকে টাকা পাঠিয়েছি, তো স্টেট ব্যাংক সিলেক্ট করবো। পেমেন্ট মোডটাকে সিলেক্ট করতে হবে, আপনি আইএমপিএস করেছেন কি এটিএম ট্রান্সফার করেছেন বা বা এনইএফটি করেছেন বা আইএফএসসি কোড করেছেন, কীভাবে আপনি টাকাটা ট্রান্সফার করেছেন, তো সেটার যে মোডটা সেটা সিলেক্ট করতে হবে। তো সেই মোডটা সিলেক্ট করলাম, আমি ইউপিআই থেকে করেছি, তো ইউপিআই ক্লিক করব। রিকোয়েস্ট টাইপ, আপনাকে রিকোয়েস্ট টাইপ করতে হবে। আপনি এই সেমভাবেই আপনি পিন কোম্পানি থেকে পিন নিতে পারেন আইডি অ্যাক্টিভেশনের জন্যে। তো আমি এই সিম্পলি এখানে আইডি অ্যাক্টিভেট মাই আইডি, তো আমি আপনি আর নিজের থেকে নিজের আইডি একটা অ্যাক্টিভেট করতে চাই, তো এখানে আমি আমার সিলেক্ট করব অ্যাক্টিভেট মাই আইডি। ওকে করার পরে আমি এখানে আমি সিম্পলি মেসেজে লিখব please activate মাই আইডি দেওয়ার পরে এখানে যে স্ক্রিনশটটা আছে চুজ ফাইল, এখানে স্ক্রিনশটটা আমাকে আপনাকে আপলোড করতে হবে। সিম্পলি আপনি যে দু হাজার টাকা পাঠিয়েছেন সেই কোম্পানির সে যে স্ক্রিনশটটা আছে, সিম্পলি এখান থেকে আমি যে এখান থেকে দু হাজার টাকা পাঠিয়েছি দেখুন, এই স্ক্রিনশটটাকে আমি আপলোড করে দিলাম। দিয়ে যে ডিটেলস টার্ম অ্যান্ড কন্ডিশন আছে এটাকে আমি চেকবক্সটাকে অন করে দিলাম। দেওয়ার পরে আমি আরেকবার ইনফরমেশানটা ভালো করে দেখে নেবো যে আমার ট্রানজ্যাকশান আইডি বা নাম্বার, ইউপিআই নাম্বার সব কিছু ঠিক আছে কিনা বা ব্যাঙ্কের ডিটেলস দেওয়া আছে কিনা। দেওয়ার পরে সাবমিট রিকোয়েস্ট অপশানটি থেকে ক্লিক করব। যখনই আমি সাবমিট অপশানটি ক্লিক করব সঙ্গে সঙ্গে আমার একটা রিকোয়েস্ট জেনারেট হয়ে যাবে। দেখুন এখানে লেখা আছে ফান্ড রিকোয়েস্ট সাকসেসফুলি, আর সেখানে আপনার সঙ্গে সঙ্গে এখানে ডিটেলসও দেখিয়ে দেবে। দেখুন এখানে স্ট্যাটাসে দেখবেন পেন্ডিং আছে। তো এটা আপনার দশ থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যে আপনার আইডিটা অ্যাডমিনের কাছে যাবে আপনার রিকোয়েস্টটা, এবং সেখান থেকে আপনার আইডিটাকে অ্যাক্টিভেট করে দেওয়া হবে। এভাবেই আপনি নিজের থেকে আপনার ক্যাশ আর্নের আইডিটা অ্যাক্টিভেট করতে চান করতে পারেন। আর আপনি যদি এখনও পর্যন্ত ক্যাশ আর্নে জয়েনিং হতে চা হতে চান বা এখনও হননি, তো নিচে ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে আপনি জয়েন হতে পারেন। তো thank you, এরকমভাবেই আপনি করতে পারবেন সিম্পলি। যদি কোনো অসুবিধা হয় নিচে সাপোর্ট নাম্বারে কথা বলতে পারেন। Thank you friends, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।